হিন্দি সিনেমার দৃশ্যকেও হার মানাবে। বচসা থেকে বাকবিতণ্ডা, তারপরে পেটে ছুরি। শুক্রবার ভরদুপুরে এমনই রহস্যক রোমহর্ষক ঘটনার সাক্ষী থাকলো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। অভিযোগ, এক স্কুল পড়ুয়া সহপাঠীর পেটে ছুরি ঢুকিয়ে চম্পট দিয়েছে। মৃতের নাম মনোজিৎ যাদব, বয়স 17। বাগবাজার হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র মনোজিৎ বরানগর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের আলমবাজারের বাসিন্দা ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, প্রণয় ঘটিত কারণে এই ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুদল ছাত্রের মধ্যে কথা কাটাকাটি চলছিল। হঠাৎ করে একজন ছাত্র ব্যাগ থেকে ছুরি বের করে তার সহপাঠীর পেটে ঢুকিয়ে দেয়। দুই বন্ধুর আক্রান্তকে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে ভিড়ে ঠাসা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাস্থলে তদন্তে এসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সাউথ অনুপম সিং বলেন, শ্যামবাজার থেকে ওরা মেট্রোতে উঠেছিল। মেট্রোতেই কোনো বিষয় নিয়ে ওদের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছিল। দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশন থেকে নেমে বাইরে বেরিয়ে ফের উভয়ের মধ্যে তর্কাতর্কি হয়। তখন একদল ছাত্র আরেকজন ছাত্রকে ছুরি মেরে পালিয়ে যায়। দুই বন্ধু মিলে আক্রান্তকে বরানগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃতের দুই সহপাঠীকে আটক করা হয়েছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ বলো, নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি, ছাড়ো, নেওয়া হয়ে গেছে। আমি কোন বেঁচে এই করে করলাম।
হ্যাঁ দাদা একটুখানি, দাদা একটুখানি।
বরানগর স্টেট জেনারেল হসপিটাল। একদম। বাবা না না না, বাবা বেরিয়ে গেছে। বাবার একটুখানি বাইক করাতে পেরেছি, বাইক আমাদের বাইকটা দিয়েই বেরিয়ে গেছে। ভিজুয়াল ফিজুয়াল করাচ্ছে, বাইকগুলো করি করে দিচ্ছে। না, বডির ছবি এখনো পাওয়া যায়নি। দাঁড়াও, রঞ্জন কি হ্যাঁ, কিছু পাওনি। ছেলেটা একটু অঞ্জনদা দিচ্ছে বললো, দিচ্ছে বললো অঞ্জনদা।
বরানগর কোথায় থাকতো বা ছেলেটা বরানগর কোথায় থাকে সেটা জানো? এই শুনছি বরানগর 17 বছরের বাচ্চা বলছে।
মাও তো জানে না, ও তো স্কুল থেকে বেরিয়েছে, এই ঘটনা ঘটে গেছে, কেউ বুঝতেই পারছে না। ফোনটা পাঠিয়ে দিতে পারতো। पुष्पा पुष्पा के नहीं, पुष्पा को बोला कि पिंटू भैया को फोन करके फोटो मांगा
হঠাৎ করেই শুনলাম যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সামনে একজন ছাত্র আরেকজন ছাত্রকে ছুরি মেরেছে। তা আমি জানবার চেষ্টা করলাম বিভিন্নভাবে যে কে কাকে ছুরিটা মেরেছে। তখনই জানতে পারলাম যে বাগবাজার হাই স্কুলের একটা স্টুডেন্ট যে বরানগরে থাকে, বরানগর 7 নম্বর ওয়ার্ডে, সেই স্টুডেন্টটাকে তার সহপাঠী বুকের মধ্যে ছুরি মেরেছে এবং হসপিটালে নিয়ে আসবার মাত্রই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। আমি পরে নামটামগুলো জানবার চেষ্টা করলাম। মৃত পিতার বাবা এখানে আছেন, তিনি বললেন তার নাম মনোজিৎ যাদব, ক্লাস 11-এর স্টুডেন্ট,
বাগবাজার।
বাগবাজার হাই স্কুল এবং 17+ বয়স। আমি খুবই অকস্মাৎ এই ঘটনায় আমি খুবই বিধ্বস্ত এবং আমি মনে করি যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
এদিকে
খবর পাচ্ছি কি এখন স্কুলের নাম বলবো না, একটা স্কুলেরই সব 4-5 ছাত্রটা তোমার শ্যামবাজার মেট্রো ধরে আসলো এখানে মোটামুটি 2, 2:15 নাগাদ। মেবি মেট্রোর মধ্যেই ওদের মধ্যে কোনো জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে। তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বরানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে।
কি কারণে ছুরি মারলো সেটা কি?
যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল।
কতজন স্টুডেন্ট?
আপাতত আমরা যে দেখতে পাচ্ছি 4টা থেকে 5টা।
আপনারা সিসিটিভি দেখেছেন?
সিসিটিভিতে আপাতত দেখেছি। আপ ধরুন 10টা 11-তে পড়ে তো 13-14 সাল বছর হবে, 15 বছর।
যে ছুরিটা মারলো তাকে ডিটেন করা গেছে?
এখন না, अभी আমাদেরও সিনাক্ত চলছে কে আছে, তারপরে তো
যারা নিয়ে গেছে ওকে এখান থেকে তুলে,
ওরা আমাদের হেফাজতে আছে।
হেফাজত।